দেখতে দেখতে শীত চলে গেল, এখন চলে আসলো বসন্ত। তো আজকে 13 তারিখ, 14 তারিখ, মেবি 14 তারিখই বসন্তর কি এটা, তো দোল।
দোল।
আর আমাদের কলেজে এর আগের দিন প্রোগ্রাম হয়ে যাচ্ছে, 13 তারিখ প্রোগ্রাম হয়ে যাচ্ছে। তো ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, স্নান টান সেরে একবারে মানে শাড়িটা, শুধুমাত্র শাড়িটা পরেছি। তো আজকে একটা প্রোগ্রাম আছে কলেজে, বসন্ত উৎসবের একটা প্রোগ্রাম।
বসন্ত উৎসব,
তো
ডান্স আছে আমাদের।
দাঁড়াও,
ও, আমি তাড়াতাড়ি করে বলে দিচ্ছি।
তুমি তাড়াতাড়ি বলছো। তো আমাদের একটা ডান্স আছে, আমার আর বন্দনাদের একটা গ্রুপ ডান্স আছে। তো রেডি হতে হতে হঠাৎ মনে পড়লো যে আমি ভিডিও করিনি, তোমাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু লাস্টবার এবার কলেজে, সেই জন্য একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি আমরা। আর দেখতে থাকো কি কি হচ্ছে। আর কালকার একটা ভিডিও আসবে, ওটা হলো দোলেরই, মানে আমরা যেখানে যাব, কোথায় যাব সেটাও তোমরা দেখবে, আর কি কি করছি সেটাও দেখাবো। আর আজকের ভিডিওটা আমাদের কলেজেরই বসন্তের একটা প্রোগ্রাম হচ্ছে কলেজের, ওটাই। তো এখানে নাচ যেহেতু একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি, সেই জন্য লাস্টবার তোমাদের সাথে একটু শেয়ার করব। তো দেখতে থাকো আমাদের কলেজের প্রোগ্রামটা। এই যে ম্যাডাম রেডি হচ্ছে, আমি এখনও রেডি হইনি, খাবো, খেয়ে রেডি হবো। তো একবারে কলেজে গিয়ে দেখা হচ্ছে। আমরা রেডি হয়ে পড়েছি, কেমন লাগছে একটু সবাই বলবে। আমাকে বেশি ভালো লাগছে না বন্দনা দিকে ভালো লাগছে বেশি? আসো।
ও, তুমি সুন্দরী, তোমাকেই ভালো লাগবে, আমাকে কোথায় ভালো লাগবে? আমি ভাবে এক বাচ্চার মা হয়ে গেছে।
এই যে আমরা রেডি হয়ে পড়েছি, এখন যাব কলেজে। কলেজে গিয়ে দেখি কি অবস্থা কলেজের, কলেজে গিয়ে দেখা হচ্ছে। না, এবারে প্রোগ্রামটা একটা রুমেই হবে। এই দেখো লেখা আছে বসন্ত উৎসব, একে একে করে ঢুকছে সবাই। আর কিছু বলার নেই। এর আগের বার হয়েছিল বাইরে হয়েছিল, কিন্তু এবার একটা একটু ভিতরে হচ্ছে, কেন জানি না ভেতরে হচ্ছে, হয়তো বা গরম বেশি বলে তাই। তো দেখতে থাকো।
ফরেস্টের লোকজন ঘুরে বেড়াচ্ছে। আমরা তো কিছু, আমি এখন নিয়েছি এরকম করে ছবি তুলে এখানকার আজকের দিনে ছেলেমেয়েরা মাঠটাকে থাকে, তো আমরা হাতের বাইক নিয়ে ঘুরছি। এবার আমাকে দেখে, আমি এমনি রেডি, এরকম করে আমি প্রথমেই রেডি। বাইক নিয়ে এসেছি, আমি তো ফটোগ্রাফি তাই ভালো করে।
পীরিতির ফুল ফুটে, ইন্দুরে বলে কাটে, ওই কাটে রে পিরিতির ফুল।
আমাদের 19, আমরা যেন আসি ফেসবুকে। ফেসবুকে ব্লগে আমরা আসবো।
ওলে বাবালি, ওলে বাবালি, আমি একটু লাগাই তোমাকে।
ওইভাবে কেউ যায়? ঘুরে কে দেয়?
স্যার খালি খালি লাগছে তাও।
কি হা হয়ে গেছে স্যারকে দেখে।
সঞ্চিতা ব্লগ।
কে তুমি? তোমার নাম কি? আন্টি বলো। আরে ফটো তুলে না, তারপর লাগিও। এরা কি করছে? এই ফটো তুলে না, তারপরে লাগিও, সত্যি ভালো লাগবে। ওই দেখো কি হচ্ছে ওখানে। এ বাবা মান্টি, মান্টি, এ মান্টি, দেখি দেখি। ওয়াও, নাইস, দারুণ লাগছে। এ আমাকে লাগিও না বাবা। সঞ্চিতা,
সব শেষ, পরপর বেরিয়ে পড়লাম।
আমার সবসময় চার্জ থাকে।
আজকে অবস্থা, এ আমাকে চেনা যাচ্ছে?
চোনা নিচে না, মুখে কথা বলতে ভাঙ খেয়ে।
দেখি। এ ভাং খাইনি, দেখি বালা আসো। এই হলো আমাদের বালা।
বাই bye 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 বলে না, তাই বলবি।
হাই করে দাও, hi hi, bye bye, tata. আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।